এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন তরুণ উদ্যোক্তা। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন ল্যাবএইড ক্যান্সার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ও এফবিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী ডাক্তার সাকিব শামীম। স্যার, স্বাগত আপনাকে আমাদের আয়োজনে। শুরুতেই জানতে চাই, কি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আপনি এফবিসিসিআই এর আসন্ন নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়েছেন?
দূরদর্শিতা একটা অনেক ইম্পর্ট্যান্ট ইস্যু যেটা আমাদের মাথায় রাখতে হবে। তো দূরদর্শী নেতৃত্বের জন্য আমি মনে করি এবং চতুর্থ বিপ্লবের নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্যতাগুলো থাকা প্রয়োজন। এবং আমি গত বিগত অনেক বছর ধরে আমি বিভিন্ন সংগঠনের সাথে আমি কাজ করছি, ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স থেকে শুরু করে লোকাল আপনার অ্যাসোসিয়েশনসের সাথে আমি কাজ করি, আমার নিজের সেক্টরে আমি কাজ করেছি অনেক বছর। এই কারণে আমি মনে করি যে এবং আমি এই পদের জন্য কম্পিটিশন করব। এবং বাংলাদেশে যে এখন যে কিছু গুরুত্বপূর্ণ ইস্যুগুলো রয়েছে, এ আপনার এলডিসি গ্র্যাজুয়েশন এবং আপনার এই যে আমাদের টেরিফ আপনার যে অ্যাড হলো ইউএসের, তো এই সমস্ত জায়গা ক্ষেত্রে আমি মনে করি এফবিসিসিআইয়ের ভূমিকা অনেক বেশি এবং এগুলো জায়গায় এফবিসিসিআই আমার এফবিসিসিআই এর অ্যাপেক্স বডি থেকেই আসলে কাজ করা সম্ভব।
আরো জানতে চাই, এফবিসিসিআই এর মাধ্যমে ব্যবসায়ীদের কি ধরনের কল্যাণ করা সম্ভব, এই ব্যাপারে আপনার মতামত কি?
সেক্টরাল ওয়াইজ যাদের আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তাদেরকে আমরা আরও বেশি কীভাবে অন্তর্ভুক্ত করা যায়, এবং আমাদের এখানে যে একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আমাদের আছে, যে আমাদের একটা জড়তা থাকে বিভিন্নভাবে, তো আমরা মনে করি যে আমাদের এগুলো জায়গা থেকে উত্তীর্ণ করার জন্য যা করা দরকার সেগুলো আমরা করে আমরা কিভাবে জিবি মেম্বারদেরকে নিয়ে তাদেরকে সাথে আমরা কিভাবে কাজ করব, বিভিন্ন শুধু সেক্টরাল ওয়াইজ এবং হচ্ছে বিভিন্ন স্কিল ম্যান পাওয়ার পাওয়ারের ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশের একটা অনেক বড় জনসংখ্যা যেটা অদক্ষ রয়ে গেছে, এটাকে দক্ষতার জন্য আমি মনে করি এফবিসিসিআইয়ের ভূমিকা এখানে অনেক বড়।
আপনি ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হলে আপনার পরিচালকদের নিয়ে দেশের ব্যবসা বাণিজ্য বিশ্বমানের ন্যায় গড়ে তুলতে কি কি পদক্ষেপ নেবেন?
মনে করি যে এফবিসিসিআই এরকম একটা ওয়ান স্টপ সলিউশন থাকা দরকার, যেখানে সব কিছু সবগুলো কাজ এক একই ছাদের নিচে হবে। এবং শুধু তাই না, এখন আমাদের যেমন কথা কথা একটা অ্যাসোসিয়েশন আমাদের এক ওয়াই অ্যাসোসিয়েশন, যেটার ব্যাপারে একটা ফরেন চেম্বার জানতে চায়, কিন্তু সে কিন্তু এখন জানতে পারতেছে না। সে ধরেন এফবিসিসিআইতে ফোন করবে, ফ্যাক্স করবে, মানে এই জিনিসগুলো অনেক লেন্দি হয়ে যায়। তো যেটা হয় যে ধরেন আসলে একটা বিজনেস এনভায়রনমেন্টটা আমাদের হস্টাইল হয়ে যায়। বিনিয়োগটা আরও সহজ করার জন্য এটা খুবই জরুরি, one stop digital plat service, এটা আমরা আমরা শুরু করতে চাই। আর এছাড়া আমি মনে করি যে ট্যাক্সেশনের যে ব্যাপারটা, ইন্ডাস্ট্রি ওয়াইজ ট্যাক্সেশন এবং প্রায়োরিটি সেক্টরগুলো ট্যাক্সের ব্যাপারে আমাদের এখানে আমি মনে করি যে এখানে গভর্নমেন্ট অ্যাডভোকেসি এবং গভর্নমেন্টের সাথে বসা, কথা বলা, এক্ষেত্রে আমি মনে করি যে আমি এখানে গুরুত্বপূর্ণ আমরা ভূমিকা রাখবো।
স্যার, জানতে চাই আপনি দেশের সেরা চিকিৎসা কেন্দ্র ল্যাবএইডের কর্ণধার, দেরিতে হলেও দেশের ক্যান্সার হাসপাতাল করে দিয়েছেন। আপনাদের হাসপাতালে কখন থেকে ক্যান্সার চিকিৎসা সেবা দেওয়া সম্ভব হবে?
চার পাঁচ বছর ধরে আমরা আধুনিক চিকিৎসা দিয়ে আসছি। আমাদের একটা আমি আমরা বলবো যে বাংলাদেশের ফার্স্ট আপনার লিড সার্টিফাইড গোল্ড হসপিটাল এবং অনলি হসপিটাল, এবং এই হসপিটালে আপনার আমরা ওয়ান স্টপ এবং কম্প্রিহেন্সিভ ক্যান্সার কেয়ার ট্রিটমেন্ট আমরা দিচ্ছি। শুধু ক্যান্সার না, cancer related other super speciality treatment আমরা দিচ্ছি। এখানে আমাদের অত্যাধুনিক লিনিয়ার অ্যাক্সেলারেটর থেকে শুরু করে বিভিন্ন immunotherapy, hormone therapy, genome sequencing, অত্যাধুনিক ল্যাব, মানে সব কিছু আপনারা একই ছাদে পাচ্ছেন। এবং মডিউলার হাইব্রিড ওটি, যেটার থ্রুতে আমাদের ইনফেকশন রেট আপনার ওয়ান টু টু পার্সেন্ট, আমাদের ক্যান্সার সার্ভাইভালের রেট এখন সিঙ্গাপুরের সমান, which is more than seventy percent, যেটা আমি মনে করি যে আমরা অলরেডি এখন ওরকম আধুনিক চিকিৎসা দিচ্ছি, আমাদের আরও হসপিটাল করতে হবে এরকম, এবং আমরা অলরেডি তিরিশটা স্যাটেলাইট সেন্টার ইনশাল্লাহ করব।
আমাদের দেশে কি ধরনের শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠলে আমরা লাভবান হব, দেশের শিক্ষিত বেকার সমাজে কর্মসংস্থান হবে বলে আপনি মনে করেন?
আমাদের নিজস্ব সেক্টরগুলোকে প্রথমে আমাদের আগে চিন্তা করতে হবে, যেমন আমাদের অ্যাগ্রো প্রসেসিং, আমাদের এক্স আমাদের আসলে এক্সপোর্টমুখী হতে হবে। আমাদের ওষুধ শিল্প একটা অনেক বড় শিল্প, যেটা আমি মনে করি যে নেক্সট গার্মেন্টস হতে পারে, এবং সেই জায়গায় আমাদেরকে আরও অনেক কাজ করতে হবে। ওষুধ শিল্পটা একটা অনেক বড় শিল্প। তারপর আমি মনে করি হেলথ টেক, আমাদের অ্যাগ্রো প্রসেসিং, লাইট ইঞ্জিনিয়ারিং, এরকম অনেক আমাদের সম্ভাবনা মানে সেক্টর আছে যেগুলো যেখানে আমরা কাজ করতে পারি। এবং এবং আমরা ফুড ফুডের ব্যাপারে যেটা আমি আবারও বলতেছি যে আমাদের ফুড সিকিউরিটি আমাদের একটা অনেক বড় সমস্যা, এবং ফ্রেশ ওয়াটার, এগুলো নিয়ে আমাদের আসলে কাজ করা, এবং circular economy circular economy renewable energy, এখানে আমাদের অনেক কাজ করার সুযোগ আছে। তো এগুলো আমি মনে করি সম্ভাবনাময় সেক্টর।
সর্বশেষে জানতে চাই এফবিসিসিআই কে বিশ্বমানের ব্যবসা কেন্দ্র হিসেবে গড়ে তুলতে কি করতে চান এবং এই ভোটারদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
আমি মনে করি যে পলিটি পলিটিক্যাল স্টেবিলিটিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোনো দেশের জন্য। ইন্টেরিয়াম গভর্নমেন্ট ডেফিনেটলি অনেক ভালো কাজ করছে, আমাদের ইনফ্লেশন রেট কমানো এবং আমাদের বিভিন্ন সুযোগ সুবিধা সব কিছুই ওনারা চেষ্টা করছে। ওনারা অনেক বিভিন্নভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এফবিসিসিআই আবারও বলবো যে এটা একটা বাংলাদেশের শীর্ষ সংগঠন এবং ইন্টারন্যাশনালভাবে রিপ্রেজেন্ট করতে হলে আপনার চতুর্থ বিপ্লব, which is artificial intelligence, augmented reality, virtual reality, এগুলো নিয়ে আপনার প্রচুর কাজ করতে হবে। সার্কুলার ইকোনমি, এই ব্যাপারগুলো নিয়ে আমাদের ধারণা থাকতে হবে এবং আমাদের প্রচুর কোলাবোরেশন করতে হবে বিভিন্ন অর্গানাইজেশনদের সাথে এবং ইন্টারন্যাশনাল ফরেন চেম্বার্সদের সাথে আমাদের টাই আপ আছে, কিন্তু কাজকর্মগুলো আমাদের আরও করতে হবে। আর আমরা মনে করি যে জিবি মেম্বারদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে এফবিসিসিআইতে নতুনদের সুযোগ দেওয়া দরকার। নতুন পুরাতন সংমিশ্রণে আমি মনে করি যে এটা একটি এফবিসিসিআইটাকে আমরা একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবো, যেখানে আমরা সব ধরনের কাজ আমরা ইনশাল্লাহ এফবিসিসিআই দ্বারাই সম্ভব হবে তখন।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে, শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। এই ছিল আজকের আয়োজন। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C. সাথে ছিলাম আমি তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর নিয়ে দেখা হবে আবারও এটিএন বাংলার পর্দায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Exim Bank Business Point powered by Pubali Bank P L C.